أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সাহাবাই কেরামগণ, তাবেঈন, তারা যে কোনো জায়গায় যেতেন সৎসঙ্গী খুঁজতেন, টেম্পোরারি কয়েকদিনের জন্য গেলেও। এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে। একটি হাদিস আলকামা প্রখ্যাত তাবেঈ বর্ণনা করছেন, তিনি কুফা থেকে গেছেন, কোথায়? শামদেশ, কুফা ইরাকে, আর শামদেশ মানে বর্তমান সিরিয়া, বৃহৎ সিরিয়ার সাথে যে আপনার জর্ডন আর লেবানন এসব মিলে ফিলিস্তিন। বলছেন যে আমি শামদেশে গেলাম, ফাসাল্লাই তো রাকাতাইন, গিয়ে মসজিদে দামেস্কে দুই রাকাত সালাত আদায় করলাম। সুম্মা কুলতু, তারপরে আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহুম্মা ইয়াসসিরলি জালিসান সালিহা, আল্লাহুম্মা ইয়াসসিরলি জালিসান সালিহা। দোয়াটা মুখস্থ করে নেবেন। আমি এই দোয়া আলহামদুলিল্লাহ ছাত্র জীবনতে পড়ি, ট্রেনে সফর করে মাদ্রাসায় পড়াশোনা করেছি। ট্রেনে বসলেই হ্যাঁ হ্যাঁ মুসলিম অমুসলিম, সৎ অসৎ, কত খারাপ লোকের সাথে সফর করতে হচ্ছে, কত চরিত্রহীন আর জালেমের সাথে হচ্ছে সফর করতে হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করে পড়তে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো অনিষ্ট স্পর্শ করে নাই আলহামদুলিল্লাহ। এখন এরোপ্লেনে বসলো, ওই এক ঘন্টা দু ঘন্টার জন্য যদি বসি, আধা ঘন্টার জন্য এখান থেকে রিয়াজও যদি যায় কখনো, তারপর আমি এই দোয়াটা পড়ে নিই আলহামদুলিল্লাহ, যদি শয়তান না বলায় তাহলে আল্লাহ আমার পাশের লোকটা যেন ভালো ভালো হয় আল্লাহ, হ্যাঁ চরিত্রের দিক থেকে ভালো হয়, যাতে করে কমপক্ষে আধা ঘন্টা হলে চরিত্রটা ভালো হইলেই চলে। হ্যাঁ তার সাথে যদি আকিদা আমল এটা ভালো হয়, এটা আগে যদিও একজন দিনদার আল্লাহ ভীরু হয় আর সহি আকিদা হয় তো আরো ভালো, তার কাছ থেকে উপকৃত হব। আল্লাহুম্মা ইয়াসসিরলি জালিসাল সালিহ, এই দোয়া করলেন প্রখ্যাত তাবেঈ আলকামা। আলকামাকে জানেন? আলকামাকে চিনিয়ে দিই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, চার ইমামের প্রখ্যাত ইমাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ঠিক না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ ছিলেন ইব্রাহিম নাখঈ। ইব্রাহিম নাখির ওস্তাদ ছিলেন আলকামা এবং আসওয়াদ, এই দুইজন তাবেঈ। তার মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ওস্তাদের ওস্তাদ, দাদা ওস্তাদ। আমাদের বাংলাদেশে আবার দাদা পীর আছে, দাদা পীর আছে, বলছে ওজানি পীর দাদা পীর। হ্যাঁ, কারি ইব্রাহিম হচ্ছে আমাদের দাদা পীর ওদের। জি জি ওস্তাদের ওস্তাদ ইমাম আবু হানিফা যেমন তেমন না, তো আলকামাকে চিন না, কিন্তু ইমাম আবু হানিফাকে তো ছোট বড় সবাই চিনেন, তাই না? শুধু চিনেন না, অনেক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ছেড়ে দিয়ে হানাফি মযহাবে কি আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ছেড়ে দিয়ে শাফি মযহাবে কি আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ছেড়ে দিয়ে মালিকি মযহাবে কি আছে। এইভাবে মুসলিম জাতি বিভক্ত হয়ে গেছে, কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেছে। অথচ আগে কোরআন হাদিস খোঁজা উচিত ছিল, আর তারপরে ইমাম সাহেবদের গবেষণা খোঁজা উচিত ছিল। ইমাম সাহেবের গবেষণা যদি হাদিসের সাথে মিলে ওকে, আর যদি না মিলে তোমার আসসালামা। জি হ্যাঁ, কারণ ইমামই বলেছেন যে আমার কথা ছুড়ে ফেলে দিও যদি নবীর হাদিসের খেলাফ হয়, সাহাবায়ে কেন উক্তিরও খেলাফ হয় তো। জি, এটি হচ্ছে তাদের শিক্ষা।
তারা এই গোঁড়ামি শিখাননি, আর তারা এই ফিরকাবাজি শিখাননি, আর ইসলাম ইসলামকে মুসলিম জাতিকে চার ভাগে বিভক্ত করে, তেহাত্তর ভাগ তো দূরের কথা, চার ভাগে তারা বিভক্ত করে। আমরা করেছি, আমাদের মতো লোকেরা করেছে, বিদাতিরা করেছে। আল্লাহ ইয়াসিল জালিসাল ফাতাই তো কওমান, একদল লোকের কাছে আসলাম, ফাজালাস, ওখানে এসে বসে গেল। প্রথম নতুন এসে কেউ কেউ চিনে না, এসে বসলো, একদল বসে আছে। ফাইজা শেখুন, একজন শেখ বসে আছে। তাহলে বোঝা গেল যে আলেমকে শেখ বলাটা সাহাবায়ে কেরামদের যুগের আমল। এবার বোঝা গেছে কিনা? কিন্তু হুজুর বলা, হজরত বলা, হুজুরে কিবলা বলা, হ্যাঁ মাওলানা বলা, অলি সাহেব বলা, পীরে কিবলা বলা, আল্লামা বলা, হ্যাঁ এইসব ভুল কথা। এইসব তরিকা সালাফদের তরিকা না। সাহাবাহিক তরিকার দিকে সব দিক থেকে সব দিক থেকে যাওয়ার চেষ্টা করেন, সেই দিকে যাওয়ার চেষ্টা করেন। ফাইজা শেখুন, একজন শেখ বসে আছেন, জি হ্যাঁ, কাদ যা আসলো, আসার পরে কাদ জালা আসে জাম্বি, এসে বসে গেলেন শেখ। কুল তো মান হাজা, কে ইনি? কালা কালু আবু দারদা, ইনি হচ্ছেন প্রখ্যাত সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কঠোর পরিশ্রম করে ইবাদত করতেন। নতুন বিয়ে করে যা সারা রাত ইবাদত করছে, কত ইবাদত করতে, তাহাজ্জুদ পড়তেন। নতুন বিয়ে করার পরে প্রতিদিন দিনে রোজা রাখছেন। ও তার স্ত্রীর রিপোর্ট এটা, তার জামানায়, জি হ্যাঁ, এত দিনদার সাহাবী রাদিয়াল্লাহু আনহু। আবু দারদা কাছে ফাকুলতু ইন্নী দাওয়াতুল্লাহ, তখন আমি বললাম যে আমি আল্লাহর কাছে দোয়া করে এসেছিলাম কুফা থেকে, আন ইউয়াসসির লি জালিসান সালেহ, আল্লাহ যেন আমার জন্য নেক সঙ্গী সহজ করে দেন। নেক সঙ্গী, আল্লাহ ইয়াসসির লি, আল্লাহ আমার জন্য সহজ করে দাও, জালিসান সালেহান, সৎ সঙ্গী, সৎ সংসর্গ, সৎ লোকের যেন আমি হ্যাঁ সাহচর্য পাই। কালা মিম্মান আনতা, কোত্থেকে তুমি এসছো? কুলতু মিন আহলিল কুফা, কুফার অধিবাসী, কুফা কুফা থেকে এসেছি। যাই হোক, এই কথা শোনার পরে বলে, আরে তুমি আমাকে বলছো যে খুব ভালো মানুষ, আমার চেয়ে ভালো মানুষ তোমাদের কুফা আছে, তোমার খোঁজ নেই, জানো না আমার মতো বা আমার চাইতে ভালো? আজকালকার লোকেরা তো আমার চাইতে ভালো বললে ভালো নাই। আমাদের আলেম সমাজের মধ্যে এমন একটা রোগ আছে যে আমার চাইতে ভালো কেউ আছে এটা বলা লোক খুব কমই পাবেন, ইল্লা মাশাআল্লাহ, ঠিক কিনা? অথচ এত বড় সাহাবী আবু দারদা বলছেন যে শোনো শোনো, আওয়ালাইসা ইনদাকুম ইবনু উম্মে উম্মে আব্দ, তোমাদের মাঝে উম্মে আব্দের সন্তান নেই? উম্মে আব্দ বলা হইতো কাকে? হ্যাঁ, আব্দুলের মাসুদের মাকে। তাহলে ইবনে উম্মে আব্দ, উম্মে আব্দের ছেলে মানে কে? প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাত্র ত্রিশ চল্লিশ জন যখন ইসলাম গ্রহণ, তার একজন তিনি ছিলেন, বরং তার চাইতে কম কয়েকজনের মধ্যে একজন তিনি ছিলেন ইসলামের প্রথম যুগে মক্কাতুল মুকাররমায়। জি, এই আব্দুল্লাহ মাসউদ সাহেবুন নালাইন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেতেন তিনি জুতা স্যান্ডেল হাতে করে দৌড়াইতেন, জি জুতা স্যান্ডেল হাতে হাতে রাখতেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা স্যান্ডেল নিয়ে সাহাবীরা ঘুরতেন, সেই জন্য আমাদের জুতা স্যান্ডেল, পীর সাহেবের স্যান্ডেল নিয়ে ঘুরবেন আর তাবারক হাসিল করবেন, এটা চরিত্র না, এটা শেখায়নি। কারণ আবু বকর, উমর, উসমান এটা শেখায় না। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কারো এইসব অতিভক্তি করতে হইতো, তাহলে চার খলিফার করা হইতো, আশরা মুবাশশারা করা হইতো, তিনশো তেরো জন বদরি সাহাবীদের করা হইতো, ঠিক কিনা? এই যে অতিভক্তিটা আমাদের দেশে শুরু হয়েছে, এইভাবে শুরু হয়েছে। কথা লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু দু তিনটি হাদিস এই ক্ষেত্রে শোনাই আপনাদেরকে। যিনি উজুর পানি নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হয়ে যায় দৌড় দিয়ে, অফিকুম আল্লাযী আজারাহুল্লাহ মিনাশ শাইতান, তোমাদের মাঝে এমনও লোক কুফাতে আছে যাকে আল্লাহ শয়তান থেকে হেফাজতে রেখেছে, সুরক্ষিত করার নিশ্চয়তা গ্যারান্টি দান করেছেন। তিনি কে জানেন? বুখারীতে ওর নাম নেই, এটা বুখারীর হাদিস, কিন্তু তিরমিজিতে ওনার নাম এসেছে। তিনি হচ্ছেন আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, জি, যার মা শহীদ, যার বাপও শহীদ মক্কাতে আবু জাহালের হাতে। ইয়াসিরও শহীদ আর তার মা হ্যাঁ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা তিনিও শহীদ। জি, এই আম্মার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাকে আল্লাহ শয়তান থেকে হেফাজতে রাখবে, সুরক্ষিত রাখবে। আওয়ালাইসা ফীকুম, তোমাদের মাঝে সাহিব সিরর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন কথা জাননেওয়ালা ব্যক্তি নেই? তিনি কে? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেটাও তিরমিজিতে রয়েছে। আরেকটা হাদিস শুনে আপনাদেরকে, আর একজন তাবি হুরাইস ইবনে কাবিসা, তিনি বলছেন কাদিমতুল মদিনা, আমি মদিনা আসলাম, ফাকুলতে এসে দোয়া করলাম। মদিনা এসে দোয়া করছেন, আর আপনারা কাফের দেশে গেলে হয়তো এই দোয়াটা করেন না, করছেন যে আল্লাহ ভালো মানুষ মিলিয়ে দিও, আল্লাহ ভারতে যাচ্ছি ভালো মানুষ মিলিয়ে দিও, নেপালে যাচ্ছি ভালো মানুষ মিলিয়ে দিও, আল্লাহ বাংলাদেশে যাচ্ছি ফিতনার জায়গা সেখানে ভালো মানুষ ভালো সঙ্গী মিলিয়ে দিও, দোয়া করছেন? কেন দোয়া করেন না? মদিনা এসে দোয়া করছেন। ফকুলতু, দোয়া করলাম, আল্লাহুম্মা ইয়াসসির লি জালিসান, আল্লাহ আমার জন্য নেক লোক মিলিয়ে দাও, নেক লোক সহজ করে দাও, নেক সঙ্গী সহজ করে দাও। ফাজালাস্তু ইলা আবি হুরায়রা, আমি আবু হুরায়রাকে পেয়ে গেলাম। সুবহানাল্লাহ, সবচেয়ে বেশি হাদিস যিনি riwayat করেছেন, বর্ণনা করেছেন, পাঁচ হাজার দুইশো চুয়াত্তর হাদিস বা তিনশো চুয়াত্তর হাদিস, এইরকম হাদিস বর্ণনা করেছেন তিনি, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী তিনি। ফাকুলতু ইন্নী সাল, তখন এসে বললাম আবু হুরায়রাকে যে আমি আল্লাহর কাছে দোয়া করে এসেছিলাম, আইয়ারযুকানি আল্লাহু জালিসান সালিহ, আল্লাহ যেন আমাকে নেক সঙ্গী রিজিকে দান করে। এটাকে রিজিক মনে করতেন তাবেঈনরা, সাহাবারা, আর আমরা রিজিক মনে করি পয়সা, পয়সা, হ্যাঁ, গাড়ি বাড়ি নারী। আমাদের রিজিক হচ্ছে গাড়ি বাড়ি নারী আর গদি, এগুলো হচ্ছে রিজিক আমাদের। কোথায় চলে গেছি আমরা? সুতরাং আপনাকে বলছি, অনুরোধ করছি, ফাহাদ্দিসনি বিহাদিস সামি'তাহু মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আন ইয়ানফানি বিহি, সুতরাং আপনাকে যখন পেয়ে গেছি, আল্লাহ আমার দোয়া কবুল করেছে, আমাকে কিছু হাদিস শোনান বা এমন একটা হাদিস শোনান যেটা দিয়ে আল্লাহ আমাকে যেন উপকৃত করেন। তখন সালাতের গুরুত্ব সম্পর্কে হাদিস বলেন, ইন্না আউওয়ালা মা সর্বপ্রথম মানুষের হিসাব হবে কিয়ামতের দিনে কি সম্পর্কে? মুসলিমের মুসলিমের হিসাব কি সম্পর্কে? সালাত সম্পর্কে। যার আকীদা সহি আছে তার, আর যার আকীদা কবর মাজার পূজা, যার আকীদাতে শিরক কুফরি, ওটা দিক শেষ। হ্যাঁ, ও নামাজের কথা জিজ্ঞেস করার দরকারই নেই, ওর তো শিরকি আকীদা, কবরে সিজদা করতো, তো নামাজ ঠিক থেকে কাজ হবে? কাজ হবে না। এই জন্য প্রথম যে মুওয়াহিদ মানুষ, সহি আকীদার মানুষ, তাকে প্রথম সালাত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। জি, কাফেরকে সালাতের কথা জিজ্ঞেস করা, আগে লা ইলাহা ইল্লাল্লাহর কথা জিজ্ঞেস করা হবে, আরকানে ইমানের কথা জিজ্ঞেস করা হবে।